রহমতুল্লাহি ওবারাকাতু। প্রধান উপদেষ্টা কর্তৃক নারী বিষয়ক সংস্কার কমিশন তারা একটি নতুন প্রস্তাবনা পেশ করেছে, যেটিতে আমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি যে এটি ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। তারা এখানে বলছে যে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীদের প্রতি বৈষম্য বিদ্যমান, তালাক, অভিভাবকত্ব, অধিকারত্ব এগুলো বিষয়ে। আসলে তারা এখানে কি বলতে চাচ্ছে, তালাক বিষয়ে যে তারা বলতে চাচ্ছে এখানে যে ইসলামে নারীদের প্রতি তালাকের অধিকার দেওয়া হয়নি। তারা এখানে এটার মাধ্যমে বলতে চাচ্ছে যে তারা নিজেরা তালাক চাচ্ছে, অর্থাৎ নারীরাও তালাক দিতে পারবে। তাছাড়া অধিকারত্ব বা অভিভাবকত্ব, তারা আসলে অভিভাবকত্ব বলতে এখানে তারা আমরা যেরকম পিতৃশাসনে বর্তমানে বিশ্বাসী, অর্থাৎ যে কোনো জায়গায় আমরা বলে থাকি যে অমুকের পিতা অমুক, তারা আসলে এটাকে চাচ্ছে যে অমুকের মাতা অমুক, এরকম পরিচয় করতে। আসলে এগুলো মূলত সমাজের সমাজ বিনষ্টর জন্য কিছু সূক্ষ্ম পরিকল্পনা। এখানে তালাকের যে বিষয়টি বলা হলো যে তালাকে বৈষম্য বিদ্যমান, আমরা একটু খেয়াল করে দেখতে পারবো যে ইসলামে নারীদেরকে তালাকের অধিকার এই কারণেই দেওয়া হয়নি। যদি নারীদেরকে তালাকের অধিকার দেওয়া হতো তাহলে সমাজে কোনো সংসারই হয়তো বা টিকতে পারতো না। যদি আমরা স্পষ্টভাবে এটিকে উপলব্ধি করতে চাই, সেক্ষেত্রে আমরা দেখব যে এই যে ডিভোর্সের আইন যখন থেকে চালু হয়েছে তখন থেকে বাংলাদেশের ডিভোর্সের হার খুব বেশি পরিমাণে বেড়ে চলছে এবং এর ফলে বিভিন্ন পরিবার তাদের পারিবারিক অবস্থা হারাচ্ছে, সন্তান তাদের পিতামাতার অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। ইসলাম, আল্লাহ তাআলা বলেন ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্মই হলো ইসলাম। আমরা মুসলিম হিসাবে আমাদেরও মনে প্রাণে এটাই বিশ্বাস করা উচিত। পরিবার যে ভেঙে যাক এটা কখনোই ইসলাম চায়নি বা ইসলাম কখনোই চায় না। এছাড়াও নারীর অধিকারায়ন, অধিকারায়ন বলতে কি বোঝানো হচ্ছে? সম্পদ, নারীদের প্রতি সম অধিকার, একজন পুরুষ ততটুকু পারে পাবে যতটুকু নারী পায়, এরকম বিষয়। এটি আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক এবং এটি যে নারীদের প্রতি বৈষম্য তৈরি করা হয়নি তার কিছু বিশ্লেষণ আমি দেই। সেটি হলো আল্লাহ তাআলা সূরা নিসায় দুটি জায়গায় বলেন লিজাকারি মিসলু হাজিল উনসাইন, যে একজন পুরুষ ততটুকু পাবে যতটুকু দুইজন নারী পাবে সম্পদ আর কি। এক্ষেত্রে আমরা একটু খেয়াল করি যে আল্লাহ তাআলা নারীদের সাথে পুরুষদের তুলনা করেছে, অর্থাৎ একজন পুরুষ ততটুকু পাবে যতটুকু দুইজন নারী পাবে। এখানে নারীদেরকে আসল ধরা হয়েছে এবং পুরুষদেরকে তুলনা করা হয়েছে। আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে আমরা বুঝবো যে ইসলামের পূর্বে নারীদের অধিকার কীরকম ছিল। ইসলামের পূর্বে নারীরা ভোগবিলাসের পাত্র ছিল, তাদের বিবাহের কোনো নির্দিষ্ট অবস্থা ছিল না। দেখা গেছে যে একজন একাধিক বিবাহ করছে, একজন স্ত্রীকে ভাল লাগছে না আরেকজনের কাছে তাকে উপহার দিয়ে দিচ্ছে, অথবা স্ত্রীকে দিয়ে ঋণ পরিশোধ করাচ্ছে, অথবা কেউ স্ত্রীকে দিয়ে ব্যবসা করছে। এগুলো ছিল ইসলামের পূর্বে নারীদের অধিকার। তাছাড়া স্ত্রীদেরকেও তারা হাটে বাজারে ক্রয় বিক্রয় করত। ইসলামের পূর্বে নারীরা ছিল পণ্য, দাসী, বাদী হিসাবে ব্যবহার করা হতো, তাদেরকে ক্রয় বিক্রয় করা হতো। ইসলামের পূর্বে নারীদেরকে জীবিত প্রথিত করা হতো। এটি ছিল নারীদের প্রতি চরম লেভেলের একটি জুলুম। তাছাড়া ইসলামের পূর্বে নারীদের বিবাহেরই যেখানে ঠিক ছিল না, সেখানে মোহর তো ছিলই না। ইসলাম এসে তাদেরকে মোহরের ব্যবস্থা করেছে। এছাড়াও ইসলামের পূর্বে নারীদেরকে সম্পদ থেকে বঞ্চিত করা হতো। ইসলামের পূর্বে এরকম কোনো ধর্মে নারীদের অধিকারায়নের কোনো বিষয় হয়তোবা আছে আমার জানা নেই, কিন্তু ইসলাম এসে কি বলেছে? আল্লাহ তাআলা সূরা নূরের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, লা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগা ইন আরাদনা তাহাসসুনাল লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া। তোমরা দুনিয়ার ভোগ বিলাসের উদ্দেশ্যে বা দুনিয়ার ধন সম্পদের লোভের উদ্দেশ্যে তোমরা যুবতী দাসীদেরকে ব্যভিচারে লিপ্ত হতে বাধ্য করো না, যদি তারা পাপমুক্ত থাকতে চায়। এছাড়াও নারীদেরকে বিবাহের মাধ্যমে আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাঙ্কিহু মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা দুই দুই তিন তিন করে বিবাহ করো। এখানে একটা মিসকনসেপ্ট আছে, সেটি হলো আমরা মনে করি দুই দুই তিন তিন বিবাহ করা একটি ঘৃণিত কাজ। আল্লাহ তাআলা ইয়াতে বলেন, যদি তোমরা সমতা বিধান রক্ষা করতে সক্ষম হও তাহলে তোমরা দুই দুই তিন তিন করে বিবাহ করো। এতে করে মূলত নারীদের অধিকারায়নই করা হয়েছে, নারীদেরকে বঞ্চিত করা হয়নি। যদি একজন পুরুষ দুইজন নারীকে বিবাহ করে অথবা তিনজন নারীকে বিবাহ করে, তাহলে মূলত দুইজন অথবা তিনজন নারীর অধিকার তার কাছে, দুজন নারী বা তিনজন নারীর খরপোশ বা ভরণ পোষণের দায়িত্ব তার কাছে। এটি মূলত নারীর অধিকারায়নই করা হয়েছে, নারীকে বঞ্চিত করার জন্য করা হয়নি। এছাড়াও আল্লাহ তাআলা সূরা নিসায় বলেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীদের সাথে ভালো ব্যবহার করো। এছাড়াও সূরা নিসা আল্লাহ তাআলা বলেন, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, এ আয়াতের মাধ্যমে নারীদের প্রতি মোহর সাব্যস্ত হয়েছে। ইসলাম যেভাবে বলেছে তাতেই নারীর অধিকার বিদ্যমান বেশি। সম অধিকার করতে গেলে আসলে নারীরা জিতবে না, বরং নারীরা হারবে। সর্বোপরি আমার এই সকল আলোচনার মূল উদ্দেশ্য হলো এই যে যে তারা আলোচনা করে যে নারীর সম অধিকার সম অধিকার, বর্তমান সমাজে বাস্তবিকতার প্রতি লক্ষ্য করলে আমরা দেখতে পাবো মানে যতটুকু নারীর অধিকার পাওয়ার দরকার, নারীরা কি ততটুকু অধিকার পাচ্ছে? বর্তমান সমাজে ভাইয়েরা কি নারীদের অধিকার সঠিকভাবে আদায় করছে?
বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় নারীরা কি তাদের যথাযথ অধিকার পাচ্ছে? বিভিন্ন জায়গায় ধর্ষণের মামলা হচ্ছে, নারীরা কি তাদের সঠিক বিচার পাচ্ছে? এই নারী বিষয়ক সংস্কার কমিশনের দরকার ছিল নারীরা যতটুকু পাচ্ছে তাদের এই পাওয়াটা যেন যথাযথভাবে হয়, তাদের এই পাওয়াটা যেন ফাঁক ফোকর না থাকে, এই ফাঁক ফোকর বন্ধ করা। কিন্তু তারা আসলে এই বিষয়টি নিয়ে ব্যস্ত না, তারা আসলে ব্যস্ত ইসলাম ফোবিয়া নিয়ে। তারা আসলে ব্যস্ত জনমানুষের মাঝে একটি বিশৃঙ্খলা তৈরি করতে, জনমানুষের মাঝে একটি বিভেদ তৈরি করতে এবং এটি নিয়ে বিভিন্ন ইস্যু তৈরি করতে। আসলে আমাদের উচিত কি, তাদের উচিত ছিল যে কিছু আইন এরকমভাবে প্রণয়ন করা, নারীরা যতটুকু অধিকার পাওয়ার কথা ততটুকু অধিকার কি তারা সঠিকভাবে পাচ্ছে কিনা, তাদের ততটুকু অধিকারই তারা, তাদের ততটুকু পাওনাই তাদের পাওয়া উচিত, যতটুকু তারা পাওয়ার দরকার, যতটুকু আইন তাদের দরকার ছিল ততটুকু আইন তাদের তারা কি প্রয়োগ করতে পারছে কিনা নারীরা সমাজ ব্যবস্থার ক্ষেত্রে, এটাও তাদের লক্ষ্য করা উচিত ছিল। এবং অধিকারায়নে নারীরা যেন নারীদের এই আইন এবং এই অধিকারটুকু যথাযথভাবে পায়, এইটা নিয়ে তাদের চিন্তা করার দরকার ছিল। কিন্তু তারা এটা নিয়ে চিন্তা না করে তারা সরাসরি ধর্মের সাথে ধর্ম নিয়ে লেগে পড়েছে। তারা বলছে যে ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীদের প্রতি অধিকার, নারীদের প্রতি বৈষম্য বিদ্যমান। এগুলো আসলে ইসলাম নিয়ে, এগুলো আসলে সমাজ নিয়ে তাদের খেলা, আর কিছু না। বিভিন্ন জায়গায় নারীরা নির্যাতিত, এই নির্যাতিত বিষয়গুলোর ক্ষেত্রে নারীরা যেন যথাযথ বল প্রয়োগ করতে পারে, তারা এগুলো না করে তারা আসলে ধর্ম নিয়ে পড়ে আছে। এগুলো আমাদের বোঝা উচিত, এগুলো আমাদের জানা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং জানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।